কখনো কখনো ফুটবল কতটা নির্মম হতে পারে তা বুঝতে এমন মুহূর্তই যথেষ্ট। কয়েক মাস আগেই ইনজুরিতে পড়েছিলেন জামাল মুসিয়ালা। সেই ম্যাচটা ছিল পিএসজির বিপক্ষে, আর গতরাতে সেই একই দৃশ্য। তবে এবার ইনজুরিতে পড়লেন আশরাফ হাকিমি বায়ার্ন মিউনিখের বিপক্ষে। দুই গোল করায় হয়তো লুইস দিয়াজের আজ নায়ক হবার কথা ছিল, কিন্তু এক ট্যাকেলই সব উল্টে গেল। হাকিমির পায়ে লেগে গিয়ে তিনি হয়ে গেলেন ভিলেন। মাঠে হাকিমি পড়ে গেলেন, যন্ত্রণায় কোকড়াতে থাকলেন। ক্যামেরা জুম করতেই দেখা গেল চোখের কোণে জল। কিছুক্ষণ পরে উঠে দাঁড়ানোর চেষ্টা, কিন্তু ব্যথা তাকে আবারও বসিয়ে দিল মাটিতে। সেই মুহূর্তে শুধু একটাই অনুভূতি, ইস, না জানি কতটা গুরুতর এই ইনজুরি। দলীয় সতীর্থরা ছুটে এলেন, দর্শকরা চুপ হয়ে গেলেন, পুরো স্টেডিয়ামটা যেন থমকে গেল। এখনও জানা যায়নি কতটা মারাত্মক এই আঘাত। তবে সবাই প্রার্থনা করছে এ যেন এমন না হয়, যাতে মরক্কোর হয়ে বিশ্বকাপ খেলা নিয়েই সন্দেহ তৈরি হয়। বর্তমানে পিএসজির ফুলব্যাক নুনু আর হাকিমি বিশ্বের সেরা ফুলব্যাক জুটিগুলোর একটি। দুজন একসাথে মাঠে নামলে পুরো উইংটাই যেন আগুনে ছুঁয়ে যায়। কিন্তু হয়তো এখন কিছুদিনের জন্য বাহিরে থাকতে হবে আশরাফ হাকিমিকে। তবু আমরা জানি হাকিমি ফিরে আসবে, কারণ সে শুধু একজন ফুলব্যাক না। দ্রুত সেরে উঠুন হাকিমি, বিশ্ব অপেক্ষায় আছে আবার আপনাকে দেখতে, মাঠে ছুটতে, লড়তে, হাসতে।